আকাশ রঙের জমিন হইল গোলাপ খাসা পাড়, দিয়ে রঙের আঁচলেতে মুক্তি ঢাকে কার। আকাশ রঙের জমিন হইল গোলাপ খাসা পাড়, দিয়ে রঙের আঁচলেতে মুখটি ঢাকে কার। সাহেব বাবুর গরিব বিবি কেমন সংসার। মাকুর শব্দ বিবির ঘরে নকশা কাটে কে, sholok saree শাড়ির উপর জীবন লেখে যে। মাকুর শব্দ বিবির ঘরে নকশা কাটে কে, sholok saree শাড়ির উপর জীবন লেখে যে। সাহেব বাবুর গরিব বিবি কেমন সংসার। সুতোয় বুনছে শাড়ি ফুল সজ্জার ঘর, বেনারসির লাজ রেখেছে সোহাগী নির্ভর। বিনি সুতোয় বুনছে শাড়ি ফুল সজ্জার ঘর, বেনারসির লাজ রেখেছে সোহাগী নির্ভর। সাহেব বাবুর গরিব বিবি কেমন সংসার।
কে? আপনারা কারা? এই শাড়ির ওপর দিয়ে জুতো পরে আসছেন কেন?
এগুলো শাড়ি, আমাদের প্রাণ, আমাদের জান।
এগুলোর ওপর দিয়ে আপনারা জুতো পরে হেঁটে আসছেন কেন? হ্যাঁ, এই দিয়া, নন্দিনী,
কি?
4টে শাড়ির বিল বানাতো, 22,000 টাকা নগদ টাকা দিয়ে তারপরে এখান থেকে যাবেন, নইলে এই জমিন হাটা থেকে আপনাদের বেরোতে দেব না।
এই মেয়ে, তুমি কাকে হুমকি দিচ্ছ? এই সমস্ত শাড়িগুলোর অর্ডার দিয়েছে আমার কোম্পানি। ওই পুটিরাম চাকি, ও তো শুধু চামচা মাত্র, পেছনে তাকিয়ে দেখো।
মনিব এখানে বিল বানালে সেটা তোমার পেমেন্ট থেকে বাদ যাবে।
ওই সব টাকার লেনদেন যখন ডেলিভারি নিতে আসবেন তখন হবে, তার আগে একটা সুতোর ওপরে আপনারা পাও দিতে পারবেন না।
বেশি কথা বললে অর্ডার ক্যান্সেল করে দেবো বলে দিলাম।
কি করবেন?
অর্ডার ক্যান্সেল করে দেবো।
সে ক্ষমতা নেই, চুক্তি হয়ে গেছে, আর ওই চুক্তির কাগজ আমরা উকিলকে দেখিয়ে এনেছি।
তাই নাকি? চাকি,
আগে স্যার,
এদের শাড়ি তৈরি হয়ে গেলে কোয়ালিটি চেকে পাঠাবে। আমি দেখতে চাই এগ্রিমেন্ট অনুযায়ী সেই কোয়ালিটি ওরা মেনটেন করেছে কিনা।
ওসব কথা ছাড়ো, আসল কথায় এসো।
কিসের কথা?
একটা ভালো শাড়ি বানাও, নতুন ফ্যাশন, নতুন ডিজাইন। এনগেজমেন্ট পার্টি আছে, আর তারপরেই সেখানে রেজিস্ট্রি।
কার এনগেজমেন্ট পার্টি?
আমার
তাই নাকি? পাত্র পাওয়া গেছে তাহলে? আমি তো ভাবলাম বাংলাদেশেও তোমার জন্য পাত্র পাওয়া যাবে না।
ভাত ছড়ালে না কাকের অভাব হয় না।
ঠিকই বলেছ, তোমার উপযুক্ত পাত্র কাকি বটে।
কোনো মনুষ্যের সঙ্গে তোমার বিয়ে দেওয়াটা উচিত নয়, সেই যোগ্যতা তোমার নেই।
এই মুখ সামলে কথা বলো। এই যে এগ্রিমেন্টগুলো হচ্ছে না, এগুলো সব আমার কথায় হচ্ছে। আমি নাচাচ্ছি আর তুমি নাচছো শোলক, আমি নাচাচ্ছি আর তুমি নাচছো, আর এই নাচের শেষটা হবে হাজতে। তোমার হাজতবাস লেখা আছে, আর তোমার যেই বর সার্থক, একে তুলে নিয়ে পার্টি হবে জমিন হাটায়। তোমাকে তো আমি আগেই বলেছিলাম।
ওসব কথা থাক, শোনো, তুমি একটা শাড়ি বানিয়ে দাও, তার জন্য যা দাম লাগে আলাদা দেব, যা লাগে 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ পেমেন্ট করে দেব। ভালো শাড়ি চাই, আর তার সঙ্গে ম্যাচিং ব্লাউজ, ডিজাইনার, একদম লেটেস্ট।
আগে বিনে পয়সাতেই দিয়ে দেব, কিন্তু তার আগে হাত পাততে হবে, ভিক্ষে চাইতে হবে।
এই, ঠিক করে কথা বলো।
এই চামচা, মাঝখানে কথা বললে না এই জমিন হাটাতেই পুঁতে রেখে দেব। এটা শোলক মুখার্জির এলাকা, কোনো দালালের আপিস নয়।
তোমার এত বড় সাহস আমি কল্পনাও করতে পারছি না।
সাহসের আর কি দেখলে? দাঁড়াও, আগে সব শাড়িগুলো তৈরি করে তোমার মুখের উপরে ছুঁড়ে মারি, তারপর কড়াই গন্ডায় নিজের টাকাটা বুঝে নি, তারপর আমার সাহসটা দেখবে। আর হাজত বাসের কথা বলছিলে না, দেখবে ঘুরে তোমারই হাজত বাস করিয়ে দেব। বুঝতে পেরেছো? মাথায় রেখো কথাটা। এখন যাও, এখান থেকে যাও, ডেলিভারির আগে এখানে এসো না, ডেলিভারির দিন আসবে। আর আপনি শাড়ির কথা বলছিলেন না, এখানে এসে হাত পাতবেন, বলবেন শাড়ি চাই, বিনে পয়সায় দিয়ে দেব। তার আগে শাড়ি কি একটা সুতোও দেব না।
বেশ ঠিক আছে, দেখা যাক তোমার তেজ কতক্ষণ থাকে, দেখা যাক। চলুন।
না না শোলক, ওই 75 লক্ষ টাকা যেটা চড়া সুদে ধার দিয়েছি, তার সুদটা আমি নিতে এসেছি।
সুদ মানে? এখন কিসের সুদ? হ্যাঁ, মাসই তো শেষ হয়নি, মাস শেষ হোক তারপরে আসবে।
বেশ, তাই আসবো, কিন্তু মাসের শেষে কি তুই অত টাকা দিতে পারবি? তখন তো হাজতে বসে ওদের খাবার তোকে খেতে হবে না। আচ্ছা যা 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 যা, ভালো থাক, সুখে থাক। হঠাৎ চাঁদে হাত দিতে গেলি, আগে নিজেকে দেখ, চাঁদে হাত দিলেই হলো নাকি? আসলে শোন, চাঁদ কিন্তু সবার ঘরে আসে না। হ্যাঁ, চাঁদ তার ঘরে আসে যার চান্দি আছে। তুই তো বুঝেছিস? হ্যাঁ, চাঁদ তার ঘরেই থাকে, তোর ঘরে নয়। চলুন, তোর অবস্থা এখন কেমন জানিস তো? সেই অভিমন্যুর চক্রব্যূহ তোকে ঘিরে ধরেছে, পালাবার কিন্তু কোনো পথ নেই। পারলে তুই সার্থককে এমনিই ছেড়ে দে, নইলে কিন্তু বিপদ আছে। সার্থক হলো লড়াইয়ের কারণ। এ লড়াইয়ের কারণ হলো অপমান, রানীর অপমান। ওই এঙ্গেজমেন্টের পরেও কিন্তু ওদের বিয়েটা হয়নি। ভাব, একটা মেয়ের কত বড় অপমান। তুই তো এটা ভালোই বুঝিস। তাই বলছি সার্থককে পাঠিয়ে তো টাকাটা কড়ায় গন্ডায় তুই তুলে নে, আর জীবনে মজুরি করতে হবে না।
সার্থক বিক্রি, শাড়ি বিক্রি আছে। এখন যাও, এখান থেকে যাও, কেটে পড়ো, যাও, ভাগো, যাও। এই, একদম কথা নয়। এই দিয়া নন্দিনী, এদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে। এই যাও, বেরো, বেরো এখান থেকে।
তার দরকার হবে না।
স্যার, বাকি কথা ডেলিভারির সময় হবে, এখন চলুন।
চলো, কালকে মুখার্জি বাড়িতে আমার আইবুড়ো ভাত খাওয়ানো হবে। প্রস্তুতি শুরু। তোর বিদায় আর আমার এন্ট্রি।
শোলক, তুমি চিন্তা করো না, আমি তোমার পাশেই ছিলাম, পাশেই থাকবো।
হ্যালো।
হ্যাঁ, আমি হাইওয়ে ফার্ম হাউসটার সামনে এসে দাঁড়িয়েছি। তুই শিওর এখানেই আছে?
হ্যাঁ ছোদ্দা ভাই, আমি 100% শিওর। আমি ওদের আলোচনা নিজের কানে শুনেছি। শোন, তুই তুই যেভাবেই হোক তুই শাড়িকে বাঁচা, এটা তো দায়িত্বের মধ্যে পড়ে। তুই স্বামী।
হ্যাঁ, স্বামী বটে, যদিও মানে না আমাকে, তবুও।
ওসব কথা এখন থাক না, তুই তুই শুধু ওকে বাঁচা, প্লিজ, তুই ওকে বাঁচা দাদা ভাই।
হুম, যাচ্ছি।
আমি পতিব্রতা স্ত্রী হয়ে তোমার পা টিপে দেব, রান্না করে দেব, বাচ্চার মা। আমার এসব করার জন্য জন্ম হয়নি।
তুমি ঠিক আছো? ঠিক আছো তুমি?
আমি ঠিক আছি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
এখন কোনো কথা নয়, চলো এখান থেকে, চলো চলো।
সঞ্জয়,
তুই কে রে?
বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, চলো।
হ্যাঁ চল।
হ্যাঁ, এখান থেকে সোজা বেরিয়ে অফিসে যাবো।
অফিসে? অফিসে কেন?
বলছি সব পরে, আগে চলো। না না না, এক সেকেন্ড, এদিকে না, এদিকে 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 এদিকে।
সিকিউরিটি, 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 সিকিউরিটি পড়ে আছে। হ্যাঁ,
আরে পড়ে আছে কেন? শাড়ি কোথায়? শাড়ি, শাড়ি, শাড়ি কোথায় গেল? এই শাড়ি কোথায় গেল? শাড়ি মামু, শাড়ি নেই, শাড়ি নেই।
নেই মানে?
নেই মানে পালিয়েছে এখান থেকে।
পালিয়েছে। শাড়ি, শাড়ি কি করে পালালো? শাড়ি কোথায়?
আমার মনে হয় শাড়ি সিকিউরিটিকে মেরে এখান থেকে পালিয়েছে।
সিকিউরিটিকে মেরেছে। হ্যাঁ, এই শাড়ি মুখ করলো কি করে? হাত করলো কি করে? হ্যাঁ, ও মাই গড।
হ্যালো।
হ্যালো দিদি,
বলো।
বলছি একটা খারাপ খবর আছে।
কি হয়েছে?
আমাদের ওই হাইওয়ের উপরে যে ফার্ম হাউস আছে না, ওখানে শাড়ি নেই।
কি বলছো কি তুমি?
শাড়ি এখানে নেই।
কি বলছো কি তুমি? খুঁজে বার করো তুমি শাড়িকে, খুঁজে বার করো পল্লব, যেখান থেকে হোক যেভাবে হোক ওই মেয়েটাকে খুঁজে বার করো।
হ্যাঁ, শাড়িকে খুঁজে বের করছি।
ও শাড়ি যেন শোলক অব্দি পৌঁছতে না পারে পল্লব। শোলক আর শাড়ি মিলে গেলে কিন্তু আমাদের খুব মুশকিল হবে, এইটা মাথায় রেখো। ওই মেয়েকে আটকাও তুমি, বুঝেছো? কোয়েল, কোয়েল।
হ্যাঁ মা, ডাকছো?
কোয়েল, সঞ্জয় কোথায়?
শ্রদ্ধা ভাই তো বাড়িতে নেই মা।
কোথায় গেছে তুমি জানো?
না, সেটা তো বলে যায়নি। এছাড়া শ্রদ্ধা ভাই তো আমাকে বলেও যায় না কোথায় যাচ্ছে।
হ্যাঁ ঠিক তো। আচ্ছা কোয়েল, তুমি শাড়ির ব্যাপারে কিছু জানো?
কি জানো বলো তো?
না না, তেমন কিছু নয়, এমনি জিজ্ঞেস করছি। ঠিক আছে তুমি যাও। আমার খুব সন্দেহ হচ্ছে সঞ্জয় নিশ্চয়ই ওখানে পৌঁছেছে, নইলে ওই মেয়ে কিছুতেই ওখান থেকে বেরোতে পারে না, কিছুতেই না।
Yes mom.
তুমি কোথায়? কোথায় তুমি এখন?
এই মুহূর্তে অফিসে একটা ছোট কাজ ছিল, সেটা সেরে ফিরছি।
তোমার কি, এক মিনিট, অফিসে মানে? সঞ্জয়, তুমি কার অফিসে, কোন অফিসে গেছিলে?
পার ইন্ডাস্ট্রিজের অফিসে।
পার ইন্ডাস্ট্রির অফিসে? কেন কেন, তোমার ওখানে কি কাজ আছে?
পার ইন্ডাস্ট্রিজে একজন অংশীদার শাড়ি মুখার্জি ঢুকেছিল।
What? Sanjay sari অফিসে কেন গেছিল? কি করতে? তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে?
না মম, মাথা খারাপ হয়নি, আমি সুস্থ আছি, সম্পূর্ণ সুস্থ। আর আমার থেকেও সুস্থ আছে আমার স্ত্রী শাড়ি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সঞ্জয়, সঞ্জয়, তোমরা এখন কোথায় কোথায় আছো?
আপাতত আমরা জমিনাটার দিকে এগোচ্ছি।
জমিনহাটা, ওকে। তুমি অফিসে কি করতে গেছিলে একটু বলবে?
সব জানতে পারবে মম, শুধু একটা কথা মাথায় রেখো, শোলকের মাথার উপর একটা মস্ত বড় ছাতা হলো তার দিদি শাড়ি।
না না, তুমি আমার, হ্যালো হ্যালো সঞ্জয়, হ্যালো।
হ্যালো,
তুমি কি পল্লবের সঙ্গে আছো? আমি পল্লবকে কিন্তু ফোনে পাচ্ছি না।
হ্যাঁ সাথেই আছি, বলো মম।
সঞ্জয় আর শাড়ি অফিসে গেছিল, কি করতে গেছিল, কেন গেছিল জানি না। কিছু কালেক্ট করেছে কিনা, কোনো পেপারস কালেক্ট করেছে কিনা, ইনফ্যাক্ট অ্যাকচুয়ালি কি কালেক্ট করতে গেছিল সেটাই আমি বুঝতে পারছি না। এখন ওরা জমিনহাটার দিকে যাচ্ছে।
মম তুমি একদম চিন্তা করো না, আজকে আমরা জমিন হাটায় আগুন লাগিয়ে দেব। মামাজি চলো।
অর্ণব, এই অর্ণব।
হ্যাঁ কি হয়েছে বল?
বলছি শাড়িগুলো সব ভাঁজ করে রেখে দে তো।
হ্যাঁ দে।
সে তো বুঝলাম শোলক, কিন্তু ওরা তো বেশ কিছু শাড়ির স্যাম্পেল পাঠিয়েছে, আর সেই শাড়িগুলো বানানো তো সত্যিই খুব কঠিন। আমাদের মধ্যে একজনই পারতো সেরকম শাড়ি বানাতে, আমাদের শাড়ি।
এখন দিদিকে পাবো কোত্থেকে বল আমি?
সে তো ঠিকই, কিন্তু ও তো এখন অনেক বদলে গেছে।
হ্যাঁ, শহরের ওই রংচং দেখে, ওই চমক দেখে ওর চোখে ঘোর লেগে গেছে। কিন্তু শোলক, শাড়িগুলো তো বানাতে হবে। হ্যাঁ ঠিকই তো, আর মায়ের পক্ষেও তো একা সম্ভব নয়। তাহলে কি হবে বলতো? আমি কি একবার চেষ্টা করে দেখব? দেখি না একবার চেষ্টা করে। তুই পারবি না শোলক,
সম্ভব হবে না, ছেড়ে দে তুই।
ছাড়বো কি করে বলতো? ওরা তো বলেছে যে স্যাম্পেল পাঠিয়েছে।